আমাদের এখানে মঙ্গলবার আর শুক্রবার হাট বসে। মঙ্গলবার এই বড় হাট, এখানে যারা সাপ্তাহিকভাবে কাজ করে তারা মঙ্গলবারে বিল পায় আর কাজ টাজ করে ওই সন্ধ্যাবেলায় বাজার করে নিয়ে আসে। আমাদের ওর বাবাও মঙ্গলবারে হাট থেকে সন্ধ্যাবেলায় খাসির মাংস নিয়ে আসছে। তো আমি তো আর রাত হয়ে গেছে রান্না করি নাই, রেখে দিছিলাম। এখন মাংসটা ভিজিয়ে দিলাম। আর এখানে মাংস রান্নার জন্য সব মশলা নিচ্ছি। আগে মশলাগুলোই রেডি করি, এদিকে মাংসটা ছাড়তে থাক। আগে শুকনা লঙ্কাগুলো জলে ভিজিয়ে দেই, বাটতে সুবিধা হবে। বাটিতে নিলাম, জলে ভিজিয়েও দিলাম। লঙ্কা ভিজতে থাক, এদিকে আমি আদা পেঁয়াজ রসুনগুলো ছিলে নিই। প্রথমে পেঁয়াজগুলো ছিলে নিই। পেঁয়াজগুলো ছিলে নিলাম। খাসির মাংস ঘরে আছে বলে খুকি আগে থেকে রসুনগুলো ছিলে রাখছে, আমি আদাটাও ছিলে নিলাম। জল ঢেলে দিয়ে রাখি। হুম, ছেড়ে গেছে। সবকিছুই বাছা টাছা হয়ে গেছে, এদিকে মাংস ছেড়ে গেছে। এখন যাই মাংসটা তাড়াতাড়ি ধুয়ে নিয়ে আসি। খাসির মাংস যতই পরিষ্কার থাক, এক পিস এক পিস করে বেছে নিতে হয়, কারণ খাসির মাংসের মধ্যে লোম থাকে। মাংস ধুয়ে নিলাম, গামলায় ঢেকে রেখে মশলাগুলো বেটে নিই। লঙ্কাগুলো ভিজে ট্যাপট্যাপা হয়ে গেছে, এখন বেটে নিই। একদম ভালোভাবে বাটিতে তুলে নিই। এখন মাংসগুলো মেখে নেব। খাসির মাংস সব মশলা টশলা দিয়ে মেখে মিনিমাম আধ ঘন্টার মতো রেখে দিলে ভালো হয়। তবে আমার উনুন জ্বালাতে জ্বালাতে প্রায় আধ ঘন্টার মতো হয়েই যাবে। লাকড়ির উনান জ্বালাতে একটু সময় লাগে। হলুদ গুঁড়ো, আদা রসুন পেঁয়াজ বাটা, স্বাদ মতো নুন। এখন দিব লঙ্কা বাটা। আজকে লঙ্কা বাটা দিয়ে হাতে ভালোভাবে মেখে নিব। লঙ্কা বাটাও দিয়ে দিলাম। জিরে ধনে ভেজে খুকি গুঁড়ো করে দিচ্ছে, ওটা পরে দিলেও হবে। এখন হাতে সর্ষের তেল নিয়ে এগুলো আগে ভালো করে মেখে রাখি। সর্ষের তেল নিলাম। খাসির মাংসই হোক আর মুরগির মাংস হোক, হাতে সর্ষের তেল নিয়ে মাংস ভালোভাবে মাখলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়।
মাখামাখি হয়ে গেল। হাতটা ধুয়ে রেখে ঢেকে রেখে উনুনটা জ্বালিয়ে নিই। চিমটা চিমটা গরম পড়ছে, এদিকে রোদও আছে, আবার দুই এক ফোঁটা বৃষ্টিও নামছে। ভালোভাবে বৃষ্টি নামলে এই গরমটা যাবে, আর আমার খুকিরও ভালো হবে। বৃষ্টি নামলে খাসির মাংস খেয়ে একটু আরামও পাবে। উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। পেঁয়াজগুলো বলে নিলাম, ফোড়নে সর্ষের তেল দিলাম। আজকে ফোড়নে প্রথমে পেঁয়াজ কুচিগুলো দেবো। এক দাবার একটু ছেঁচা বৃষ্টি আসছে, তবে বৃষ্টি মনে হয় বেশিক্ষণ থাকবে না, আকাশ কিন্তু পরিষ্কারই আছে। এখন এই ফোড়নের পেঁয়াজের উপরে তেজপাতা, শুকনা লঙ্কা, জিরে গরম মশলা দেবো। শুকনা লঙ্কা, তেজপাতা, জিরে গরম মশলা। এখন সবকিছু একসাথে ভাজা ভাজা করে নেই। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিলাম। এখন মাখানো মাংসটা ঢেলে দেবো। এই তো সাধারণভাবে mutton কষা করার কাজ প্রায় শেষ। এখন মাখানো মাংসটা ঢেলে দিব, আর ভাজা জিরে ধনে গুঁড়োটা ছিটিয়ে দেবো, একটু গরম মশলা বেটে দিব। এই তো হয়ে গেল। একেবারে কড়া করে না ভেজে লাল লাল করে ভাজলাম। যে হালে জাল জ্বলছে, নাড়তে নাড়তে পেঁয়াজটা একটু ভাজা ভাজাই হয়ে গেল। এখনই মাংসটা ঢেলে দিই। নেড়ে চেড়ে কিছু সময় ভাজা ভাজা করে নেব। নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিলাম। এখন একটা টমেটো কেটে দেবো, আর গামলা ধোয়া অল্প জল দিব। তেল পেঁয়াজের সাথে একদম মিশে গেছে, মিশে ভাজা ভাজা হয়ে গেছে। খালি শুকনা লঙ্কা বেটে দিচ্ছি, কাঁচা লঙ্কা বেটে দিই নাই। এখন কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। কাঁচা লঙ্কা চিড়ে নিলাম। মাঝারি সাইজের একটা টমেটো কেটে দেবো। এখন চেরা কাঁচা লঙ্কা টমেটো কেটে নিচ্ছি, এগুলো কড়াইতে দেবো। ভাজা ধনে জিরে গুঁড়োটাও দিয়ে দিই, আর গামলা ধোয়া অল্প জল। এখন নেড়ে চেড়ে ঢেকে ঢেকে জাল করে নিব।
ঢেকে দিলাম। প্রথমে ভাবছিলাম আজকে মাংস রান্নাতে আলু দেবো না, তাই আলুটা আগে ভেজে রাখি নাই। তো এখন খুকি বলছে খাসির মাংসের আলু খেতে খুব ভালো লাগে, দুই একটা আলু অমনি দাও। খাসির মাংসের আলু আমারও ভালো লাগে। আলুগুলো বেশ বড় সাইজের, এটা তিন টুকরা করব। যদি আলুগুলো ভেজে ঝোলের উপরে দিতাম তবে আলুগুলো আর একটু ছোট করতাম, এটা তো কষানো দেবো, একটু বড় বড়ই দিব, আর যদি ছোট করে একদম গলে যাবে। আলুগুলো যেহেতু ভেজে তুলে রাখিনি, এখন মাংসের সাথে কিছু সময় কষিয়ে নেব। দুইবার ধুয়ে নিলাম, এখন নেড়ে চেড়ে কষিয়ে নিই। মাংসটা একদম ভালোভাবে কষিয়ে নিলাম। এখন ঝোলের জল দিব, আর যে হালে জাল জ্বলছে আমি ঝোলে ঠান্ডা জলই দিব। ঝোলের জল দিলাম আর জালও দিয়ে গেলাম, জালটা জ্বলতে থাক। আমি আলু পেঁয়াজ রসুনের খোসাগুলো ফেলে দিয়ে বাসনগুলো মেজে নিয়ে আসি। তুই একটু খেয়াল রাখিস। হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে।
এই যে বৃষ্টি গেছে গা, এক বৃষ্টি হয়েই বৃষ্টি চলে গেল। অনেকক্ষণ ধরে জাল করে নিলাম, ঝোল অনেকটাই শুকিয়ে গেছে। এখন গরম মশলাটা বেটে নিই। আলু গলে গেছে। পাটাতে এলাচ দারচিনি নিলাম, একটু থেতে নেই, একদম মিহি করে বেটে নিলাম। এখন একটা বাটিতে তুলে নিই। রান্না প্রায় হয়ে গেছে, এখন গরম মশলা বাটা দেবো, নেড়ে মিশিয়ে দিই। রান্না পুরোপুরি হয়ে গেছে, এখন তরকারিটা ঢেলে দিই। একটু মেরে দিলাম যাতে একদম ফ্রিলি ভাবে পড়ে যায়।
খাসির মাংস রান্না করে ঢেলে দিলাম। খুকিকে বললাম ভাতের সাথে বেড়ে দে, একবারে খেয়ে নে। বলে কি আর একবারে খাবো, খাসির মাংস রান্না করলা আগে একবার বেড়ে দাও, একবার আগে এভাবে খেয়ে নিই, পরে ভাত দিয়ে খাই খাবো, রুটি দিয়ে খাই খাবো, আগে বেড়ে দাও। এদের থালা নিয়ে এলাম, বেড়ে দিই, এভাবেই বেড়ে দিই, দুই এক টুকরা খেয়ে নে। আলু দিলাম এক টুকরা, গরমই আছে।
বাটা মশলায় মা করছে খাসির মাংস, সেই স্বাদ হয়েছে।
বন্ধুরা এই ছিল আজকের রান্না। ঝোলটা একটু কম করে আজকে খাসির মাংস রান্না করলাম। আশা করি রান্নাটা তোমাদের ভালো লেগেছে। তোমরা ভিডিওটাতে লাইক করো আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো।